পিলখানা হত্যাকাণ্ডের বিচার ও সারাদেশে চাকুরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহাল এবং পরিবারকে পুনর্বাসন সহ তিন দফা দাবিতে মানববন্ধন করেছে ঠাকুরগাঁও জেলা বিডিআর কল্যাণ পরিষদ। রোববার দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এ সময় সাবেক বিডিআর সদস্য শমসের আলীর সভাপতিত্বে বক্তব্য দেন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি মামুনুর রশিদ, বিডিআর কল্যাণ পরিষদের সদস্য প্রমীলা রানী সহ অনেকে। মানববন্ধনে তারা ষোলো বছর ধরে জেলে বন্দী নির্দোষ বিডিআর সদস্যদের মুক্তি এবং স্বাধীন তদন্ত কমিশন গঠনের মাধ্যমে পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটন সহ অপরাধীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানান।
দুই নং ও বাতিল রেখে।
কোনো প্রকার অসুবিধা হয়নি। আমরা সকল নির্দোষ বিডিআর, যত বিডিআর।